আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও শুভেচ্ছা। আজকে কিন্তু হাতে আছে H P EliteBook eight four zero G seven, but আজকে কিন্তু ল্যাপটপ দেখাবো না, ল্যাপটপ সাইট। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা জিনিস, সেটা হচ্ছে ঈদ এবং রমাদানের পাঞ্জাবি। সব প্রিমিয়াম ক্যাটাগরির পাঞ্জাবি রাখছি আপনাদের জন্য। এই পাঞ্জাবিগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম, আর গরমের জন্য যেগুলোতে আরামদায়ক ফেব্রিক্স, কটন ফেব্রিক্স, সেগুলো দিয়ে কিন্তু বিল্ড করা ম্যাক্সিমাম পাঞ্জাবি কটনের, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেই পাঞ্জাবির মডেল, ডিজাইন, কালার এবং প্রাইস কেমন হবে, সেটা কিন্তু শুরু থেকে আপনাদের শেষ পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ। প্রথমেই দেখেন এই পাঞ্জাবিটা আমার কাছে খুবই ভালো লাগছে, কটনের মধ্যে, হাতের মধ্যে কাজ করা আছে, দেখেন সুন্দর করে কাজ করা, কিন্তু হাতের মধ্যে এমব্রয়ডারি করা। আমাদের সব পাঞ্জাবি কিন্তু এমব্রয়ডারি কাজ করা, যে কারণে এর রং কালার কোনোটাই কিন্তু নষ্ট হবে না। এমব্রয়ডারি কাজ করা, এটা আমাদের মধ্যে একটা কালারে পাবেন। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এমব্রয়ডারি কাজ করা, স্ন্যাপ বাটন, অবশ্যই স্ন্যাপ বাটন, হ্যাঁ প্রত্যেকটাতে স্ন্যাপ বাটন পেয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে এটার আরেকটা হচ্ছে হোয়াইট কালারটা আপনাদেরকে দেখাই, সবগুলো খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। হোয়াইট, এটাতে ওই সেম কাজ। আরেকটা জিনিস খেয়াল করবেন যে এমব্রয়ডারির যে কাজ, এর যে সুতার যে কালার, এই যে এমব্রয়ডারি কাজের সুতার যে কালার আর স্ন্যাপ বাটনের কালার সবগুলোতে সেম থাকবে। এই যে ইয়েলো কালারের হচ্ছে আপনার এমব্রয়ডারি সুতার কালার, ইয়েলো কালারের স্ন্যাপ বাটন। এরপরে দেখেন এই যে আরেকটা কালার, সবগুলোই মার্জিত কালার। আমরা যে কোনো বয়সের মানুষ, ইয়াং এবং মধ্যবয়সী এবং মুরব্বী যারা আছে তারাও চাইলে এগুলো পড়তে পারবে। ইয়াংদের জন্যই আমার মনে হয় বেশি সুন্দর। এই দেখেন সবগুলাতেই কাজ করা, এই হাতাটা কিন্তু জোস, সবগুলোর হাতাটা দেখেন জোস হাতা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ যে যেটাই পরবো কালারের সাথে কিন্তু চমৎকার লাগবে, এমব্রয়ডারি কালারের সাথেই করা। তো এটা কিন্তু আমাদের কাছে অলরেডি তিনটা কালারে আছে, ব্ল্যাক, হোয়াইট, এরপরে হচ্ছে আপনার এটা গ্রে কালার। আরেকটা কালার কি আছে এটা? এই যে আরেকটা কালার, চারটা কালার আছে এটা। এই ডিজাইন চমৎকার, চারটা কালারই কিন্তু। আর প্রাইসটাও একদম রিজনেবল থাকবে। এটা ডিজাইনটা একটু ভিন্ন আছে হাতের, হ্যাঁ হাতের এটাতে কিন্তু ডিজাইনটা ভিন্ন আছে। আর এগুলোতে কিন্তু সবগুলোতেই হাতটা হলো কাপ। এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। আপনি যেটাই নেন বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই, এই মডেলগুলো আপনার ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রে কালার আছে, এটাও গ্রে টাইপের কালার। বাইশশো পঞ্চাশ টাকা হলে এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে একটু প্রিমিয়ামগুলো দেখাবো, যেমন আমি একটা পরে আছি, সুন্দর ফিটিংস পরে আছি। এটার মধ্যে কয়টা কালার দেখি, একটা কালার কি বলে navy blue colour, aqua blue. আচ্ছা যাই, এই কালারটা দেখেন অ্যাকোয়া ব্লু, আবার এমব্রয়ডারি কাজ করা বুকে, এই যে দুই পাশ থেকে একটু ভারী কাজ করা, বাট সুন্দর লাগবে, লুকিংটা সুন্দর আসবে। চাইলে খুলেও পড়তে পারবেন। কলারের এই পাশটাও কাজ করা আছে। এখানে আমাদের কাছে তিনটা সাইজে পাবেন, এম এল এক্সেল। আমাদের বাংলাদেশের মানুষের ম্যাক্সিমাম মেজারমেন্ট এরকমই, এম এল এক্সেল এই সাইজগুলোই, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এই সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইসটা অনেক রিজনেবল। এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদের কাছ থেকে পাচ্ছে। এরপরে যে ডিজাইনটা দেখাবো, এটা আমার সবচাইতে পছন্দের ডিজাইন, আপনাদের আশা করি ভালো লাগবে, সবচাইতে পছন্দের।
আপনার এইখান থেকে হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, একদম ঘুরে এখানে লাগাবেন, এভাবে পড়বে। এক পাশে বাটনগুলো দেওয়া হয়েছে, পুরা বুকের মাঝখানে কাজ, এই পাশে একটু কাজ, হাতাতে কোনো কাজ নাই। এম এল এক্সেল তিনটা সাইজে পাবেন। প্রাইস থাকবে একদম রিজনেবল, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এটাও চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা কালার আছে, কালারগুলো দেখাই আপনাদের। একটা কালার হোয়াইট কালার, আমাদের ম্যাক্সিমাম মানুষের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ, যে কারণে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে রাখছি। অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন। সবগুলো স্ন্যাপ বাটন এবং কটন ফেব্রিক্সের মধ্যে। আর এগুলো সবগুলো ফেব্রিক্স আমাদের বাইরে থেকে আনা, লোকাল কোনো ফেব্রিক্স না, বাইরে। এই ডিজাইনের একটু ভিন্নতার সাথে আরেকটা আছে, এটাও দেখাবো। প্রাইসটা সিমিলার থাকবে। এইভাবে ব্লক হয়ে যাচ্ছে। এই দেখেন ভাই, কিন্তু কাজ একটু ভিন্ন আছে, হ্যাঁ একটু ভিন্ন আছে কাজটা। এটার এমব্রয়ডারিটা একরকম, এটার এমব্রয়ডারি আরেক রকম, দুইটা ফেব্রিক্স কিন্তু জোস। আপনি একটু কাছ থেকে দেখেন, এটা হাতে কাজ আছে, আপনি যত গরম পড়ুক জোস একটা ফেব্রিক্স এবং অনেক প্রিমিয়াম। যে কোনো অনুষ্ঠানে যদি যাইতে চান এই ধরনের পাঞ্জাবি পরে কিন্তু আপনি যাইতে পারবেন, অথবা রেগুলারও ইউজ করতে পারবেন নামাজ পড়ার জন্য। যারা পাঞ্জাবি লাভার আছেন তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটার প্রাইসও থাকতেছে আপনার চব্বিশশো নব্বই টাকা। চব্বিশশো নব্বই টাকা হলে কিন্তু এই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছে। আরো অনেক ডিজাইন আছে, সেগুলো দেখাবো। এই একটা ডিজাইন, অনেকগুলা কালার আছে, কালারগুলো দেখাই একটু। এই একটা কালার, এটার এই একটা কালার আছে মেরুন কালার, ম্যাক্সিমাম মানুষের পছন্দ মেরুন। এটা কফাতা, এই একটা কালার আছে ব্ল্যাক। এটার হোয়াইট কালারটা কই? এই হলো হোয়াইট। চারটা কালার আছে এটাতে, হ্যাঁ চারটা কালার, চারটা কালারই কিন্তু জোস কালার, মানে মেরুন, তারপরে হচ্ছে আপনার এটা কি কালার বল, জলপাই কালার, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। চারটা কালারে পাবেন। প্রাইস অনেক রিজনেবল থাকবে, অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে কিন্তু এই চারটা কালারের পাঞ্জাবিগুলো নিতে পারবেন। এই হাতার পাঞ্জাবিগুলো কিন্তু এখন বেশি জনপ্রিয়, কাফাতা। দেখেন আমি একটু ভালো করে দেখেন, এম এল এক্সেল তিনটা সাইজে পাবেন, মানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তিনটা সাইজে মেরুন কালার ইভেন। আর এখানে আছে তিনটা কালার, চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনলি পঁচিশশো টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো হলো এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখাবো। এখন আপনাদেরকে ভিন্ন ভিন্ন মডেলের কিছু পাঞ্জাবি দেখাবো, যেগুলো আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না। পেস্ট কালারের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন, একটা মার্জিত একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা, স্ন্যাপ বাটন, সবগুলাতে স্ন্যাপ বাটন পাবেন। আর এগুলো সবগুলোই বাইরে ইনপুট করা ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে পাবেন। এটার প্রাইস থাকবে আপনার আপনার তেইশশো নব্বই টাকা। হ্যাঁ, এই পাঞ্জাবিটা দেখেন জোস, নেভি ব্লু, হাতাটা কিন্তু জোস। এই যে দেখেন হাতার সাথে বুকের এমব্রয়ডারি কাজ মিল থাকবে, স্ন্যাপ বাটন, অবশ্যই স্ন্যাপ বাটন। এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। হ্যাঁ, এই মডেলটা দেখবেন, এটা অল্প কাজ, শুধু বুকের কাজটা থাকবে আর কলারের কাজ থাকবে, স্ন্যাপ বাটন। এটার প্রাইস থাকবে তেইশশো নব্বই টাকা। তেইশশো নব্বই টাকা হলে এটা নিতে পারতেছেন। এই পাঞ্জাবিটা দেখেন ব্ল্যাক কালারের, ফুল বডিতে এমব্রয়ডারি করা, এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা। ব্ল্যাক কালার, তিন হাজার টাকা হলে এটা। একটা ডিজাইন দেখাবো ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস থাকবে তেইশশো নব্বই টাকা। তেইশশো নব্বই টাকা হলে এটা নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, আমার কাছে খুবই ভালো লাগছে ডিজাইনটা। এই ডিজাইনের কয়েকটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখাই। এটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা। এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ছাব্বিশশো টাকা হলে। এরপরে এই একটা জোস একটা জিনিস আমাদের কাছে আছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে পার্সোনালি। কাজটা দেখছেন, জাস্ট ওয়াও। স্ন্যাপ বাটন, হাতেও হালকা কাজ আছে, খুব সুন্দর একটা কালার, শ্যাওলা কালারের মধ্যে। এটা আমাদের কাছে দুইটা কালারে পাবেন। এই যে এই মডেলের বা এই ডিজাইনের আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার। দেখেন পকেটে কাজ করা আছে, চমৎকার এমব্রয়ডারি কাজ করা, স্ন্যাপ বাটন দিয়ে। এটার প্রাইস থাকতেছে একদম রিজনেবল, অনলি তেইশশো নব্বই টাকা। দুইটা কালারে পেয়ে যাচ্ছেন এটা। আর এই পাঞ্জাবিগুলো যদি আপনি ঢাকার ভিতরে ডেলিভারিতে নেন সেক্ষেত্রে ষাট টাকা ডেলিভারি চার্জ, আর যদি ঢাকার বাইরে থেকে নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে একশো বিশ টাকা। অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আর সবগুলা ডিজাইনের ছবি দেখে আপনি চাইলে পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন যে কালেকশনগুলো নিয়ে আসছে, আরও হিউজ কালেকশন আমাদের সামনে আসতেছে, কারণ ঈদ তো এখনো শুরুই হয়নি, মাত্র রমাদান আসলো, আরও হিউজ পরিমাণ কালেকশন, নতুন নতুন মডেল আসতেছে। আর এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম মডেল, অনেক প্রিমিয়াম ডিজাইন আপনাদেরকে দেখাইলাম। সে মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।